ফের রহস্যময় ড্রোনের উপস্থিতি ভারত বাংলাদেশ সীমান্তে। বসিরহাটের পর এবার উত্তরবঙ্গের ফাঁসিদেওয়াতে রহস্যময় ড্রোনের উপস্থিতি ধরা পড়তেই চাঞ্চল্য এলাকায়। মঙ্গলবার শিলিগুড়ি মহকুমা পরিষদের ফাঁসি দেওয়া সীমান্তের বিধাননগরের আকাশে ড্রোনের উপস্থিতি নজরে আসতেই খবর দেওয়া হয় থানায়। বিধাননগর পুলিশ ড্রোনের উপস্থিতি ক্যামেরাবন্দি করে খবর দেয় সীমান্তরক্ষী বাহিনীর কর্তাদের। সাধারণত ড্রোন ওড়াতে গেলে পুলিশের অনুমতি নেওয়া বাধ্যতামূলক। সেখানে সীমান্তবর্তী এলাকায় কে বা কারা ড্রোন ওড়ালো তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এখনো পর্যন্ত এই ড্রোন কাণ্ডে কোনো রকম অগ্রগতি হয়নি বলেই জানা গিয়েছে। অপারেশন সিঁদুরের পর থেকেই ভারত বাংলাদেশের বিভিন্ন সীমান্তের মাঝে মাঝেই ড্রোনের উপস্থিতি ধরা পড়ছে। বিষয়টি নিয়ে যথেষ্ট আতঙ্কে রয়েছেন স্থানীয় মানুষেরা। ভারত বাংলাদেশের ফাঁসি দেওয়া সীমান্তের ঠিক এই জায়গাতেই 26 তারিখ রাতেও ড্রোনের উপস্থিতি নজরে আসে। কি জানিয়েছেন সাধারণ মানুষেরা?
এটা সম্বন্ধে আমিও শুনছি, বর্তমান একটু আওয়াজ পাওয়া যাচ্ছে যে রাত্রেবেলা এরকম ড্রোন উড়ছে। কারণ হচ্ছে কি যে এখানে বর্তমান বাংলাদেশ বর্ডার গার্ড পুলিশ অর্থাৎ ইউনূস সরকার, ওরা চাচ্ছে যে লুকায় চুকায় ভারত সরকারের বর্ডারের সংলগ্নে কি আছে না আছে সেই তার প্রতিস্থাপন করে এবং সেই জায়গাটাতে তার কমজোরিটা নিয়ে সেটা যদি ওরা করতে চায়, আমার মনে হয়, আমার ব্যক্তিগত ধারণা যে আমার মনে হয় বাংলাদেশ সরকার খুব ভুল করতেছে এই জিনিসগুলো।
আর সীমান্ত এলাকায় আপনারা থাকেন, কতটা আতঙ্কিত এইভাবে ড্রোন উড়াতে?
বর্ডারে থাকতে গেলে তো যেহেতু একদম জিরো লাইনের পাশাপাশি আছি, বোম তো কোনো জাতি ধর্ম বুঝে না, তো কে কে হিন্দু কে মুসলমান, তা একটা যদি মোটর সেল আসে পড়ে তো সেই জায়গাটাতে যুদ্ধ মানে তো শেষ। তো সেই জায়গাটাতে একটা আতঙ্কিত তো থাকবেই, এটা তো অস্বীকার করে কোনো লাভ নেই।
স্থানীয় সূত্রের খবর অনুযায়ী ভারত বাংলাদেশের সীমান্তবর্তী ফাঁসি দেওয়া সীমান্তের ওপার থেকে মাঝে মধ্যেই ভারত বিরোধী প্রচার প্রায় মাইকে ভেসে আসে। তবে বাংলাদেশের ইউনূস সরকারের ক্ষমতায় আসার পর থেকেই ভারত বাংলাদেশ সীমান্ত জুড়ে একদিকে যেমন ভারত বিরোধী প্রচার বেড়েছে, অন্যদিকে তেমন অপারেশন সিঁদুরের পর থেকে বিভিন্ন সীমান্তবর্তী অঞ্চলে ড্রোনের আনাগোনাও বৃদ্ধি পেয়েছে। সীমান্তরক্ষী বাহিনী ও পুলিশ প্রশাসন বিষয়টির উপর কড়া নজর রাখছে বলেই জানা গিয়েছে। Bureau report, news pole Bangla.